The Bong Story World, এখানে গল্প জীবন্ত।
বাংলা এবং বিশ্ব সাহিত্যের বিভিন্ন গল্প আপনাদের কাছে উপস্থাপনা করাই আমাদের মূল উদ্দেশ্য। এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ আমাদের গল্প কিন্তু জীবন্ত। কেন সেটা সঙ্গে থাকলে নিশ্চয়ই বুঝবেন। তবে আজকে আপনাদের জন্য বিশেষ চমক, হেমেন্দ্র কুমার রায় রচিত মূর্তি। বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের গল্প মূর্তি। পাহাড়ের ছায়াকে আরো কালো করে রাত্রি ঘনিয়ে এলো। আঁকাবাঁকা পথ দিয়ে একদল যাত্রী এগিয়ে চলেছে। গরম পোশাকে সকলের আপাদমস্তক মোড়া, কারণ কনকনে ঠান্ডা বাতাস হু হু করে দীর্ঘশ্বাস ছাড়ছে। একে ঘন কুয়াশা, তার উপরে আবার রাতের অন্ধকার। তবু তারই ভিতরে কোনো রকমে চোখ বুলিয়ে দূরের সরাইখানার মিটমিটে আলো দেখে পথিকদের ক্লান্ত শীতার্ত মন খুশি হয়ে উঠল। খানিক পরেই সকলে সরাইখানার দরজার সামনে এসে হাজির হল। যার সরাই সে বেরিয়ে এলো। পথিকদের কথা শুনে বললে,
বড়ই মুশকিলের কথা, আমার সরাইয়ের সব ঘরই যে আজ ভর্তি হয়ে গেছে। তবে হ্যাঁ, আপনারা যদি আমার ঢেকিশালায় শুয়ে আজকের রাতটা কাটাতে রাজি হন, তাহলে আমি সে ব্যবস্থা করে দিতে পারি।
পথিকেরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে দেখল, হ্যাঁ, তাছাড়া আর কোনো উপায়ও তো নেই। এই রাতে, এই শীতে আর এই আঁধারে বাইরের জনমানবশূন্য মাঠ বা জঙ্গলের চেয়ে সরাইয়ের ঢেঁকিশালাও ঢের ভালো। সরাইয়ের কর্তা তাদের সকলকে নিয়ে ঢেঁকিশালায় গিয়ে ঢুকল। মস্ত ঘর, একদিকে একখানা বড় পর্দা ঝুলছে। সকলে মিলে খেয়ে দেয়ে হাসি আমোদ করে যে যার লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। যাত্রীদের ভিতর একজন ছিল, তার নাম ওয়াংফো। সঙ্গীদের বিষম নাক ডাকুনি ও ধেড়ে ধেড়ে ইঁদুরদের হুটোপুটি ওয়াংফোর চোখ থেকে আজ ঘুম কেড়ে নিয়েছে।
নাচার হয়ে শেষটা সে উঠে বসল। লণ্ঠন জেলে একখানা বই বার করে পড়াশোনায় আজকের রাতটা সে কাটিয়ে দেবে বলে স্থির করল। কিন্তু পড়তেও তার মন বসল না। নিশুত রাত, বাইরের গাছপালার ভিতরে বাতাসও যেন নিবিড় অন্ধকারে ভয় পেয়ে স্তব্ধ ও স্তম্ভিত হয়ে আছে। অত বড় ঘরে ওয়াংফোর ছোট্ট লণ্ঠনটা টিমটিম করে জ্বলছে। সে যেন তার আলো দিয়েই অন্ধকারকেই আরো ভালো করে দেখতে চাইছে। ক্রমে ওয়াংফোর গা যেন ছমছম করতে লাগলো। তার মনে হলো ঘরের ওদিককার অন্ধকার যেন কি একটা ভীষণ আকার ধারণ করবার চেষ্টা করছে। অন্ধকার যেন পাক খাচ্ছে, ধরফর করে নড়ছে। হঠাৎ ওয়াংফোর আবার মনে হলো পর্দার পিছনে যেন কাঠের কি একটা মড়মড় করে ভেঙে গেল। তারপরেই পর্দাখানা একটু দুলে উঠল, আর তারপরেই আবার সব নিঃসার। এসব কি কাণ্ড! ওয়াংফো আর বই পড়বার চেষ্টা করলে না, আড়ষ্ট হয়ে পর্দার পানে চেয়ে রইল। শুধু চেয়েই রইল, তার চোখে আর পলক পড়ল না। পর্দাখানা আস্তে আস্তে একটু করে উঠল এবং তার পাশ থেকে বেরিয়ে এলো একখানা রক্তহীন হলদে হাত। তারপর কি যেন ছায়ার মতো একটা কিছু বাইরে এসে দাঁড়ালো। সে যেন বাতাস দিয়ে গড়া কোনো মূর্তি। ওয়াংফোর গায়ে তখন কাঁটা দিয়েছে, মাথার চুলগুলো খাড়া হয়ে উঠেছে। সে চেঁচাবার চেষ্টা করল, কিন্তু পারল না। কিন্তু তার হয়ে বাইরে থেকে একটা পেঁচা চেঁ চেঁ করে চেঁচিয়ে রাতের অন্ধকারকে চিরে যেন ফালা ফালা করে এগিয়ে গেল কোথাও। ধীরে ধীরে সেই বাতাস দিয়ে গড়া মূর্তি স্পষ্ট হয়ে উঠল। ওয়াংফো তখন দেখল পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রী লোকের মূর্তি। মূর্তিটা ঘরের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিল। যাত্রীরা পাশাপাশি শুয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে। কে যে এখন তাদের ক্ষুধিত দৃষ্টি দিয়ে দেখছে সেটা তারা টেরও পেল না। মূর্তিটা পায়ে পায়ে এগিয়ে এলো। তারপর একজন যাত্রীর মুখের কাছে হেঁট হয়ে পড়ে কি যেন করল, তা কিছুই বোঝা গেল না। এরপর মূর্তিটা দ্বিতীয় যাত্রীর কাছে দাঁড়ালো। তার চোখ দুটো দপদপ করে জ্বলছে এবং মুখখানা এক ভয়ানক হাসিতে ভরা।
মূর্তিটা আবার হেঁট হয়ে পড়ল এবং দ্বিতীয় যাত্রী টুঁটি কামড়ে ধরল। ওয়াংফো আর পারল না, বিকট চিৎকার করে উঠে দাঁড়ালো এবং তীর বেগে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। পথ দিয়ে ওয়াংফোর চিৎকারের পর চিৎকার করতে করতে ছুটতে লাগলো, আর তার সেই কান ফাটানো চিৎকারের চোটে গাঁয়ের ঘরে ঘরে সকলকার ঘুম ভেঙে গেল। কিন্তু এ রাতে বাইরে এসে কেউ যে তাকে সাহায্য করবে, গাঁয়ের ভিতরে এমন সাহসী লোক কেউ ছিল না। ছুটতে ছুটতে এবং চেঁচাতে চেঁচাতে ওয়াংফো একেবারে গাঁয়ের শেষে গিয়ে পড়ল, আর তারপরেই মাঠ এবং জঙ্গল। দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে সে একবার পিছনে ফিরে চাইলে, দূরের গাঢ় অন্ধকার ফুঁড়ে দুটো জ্বলন্ত জ্বলজ্বলে আগুনের ভাটা তীর বেগে এগিয়ে আসছে, ক্রমেই তার দিকেই এগিয়ে আসছে। ওয়াংফো আরো একবার খুব জোরে আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেল। চীন দেশে নিয়ম আছে, কেউ মরলে পর ভালো দিনক্ষণ না দেখে তার দেহকে কবর দেওয়া হয় না। গাঁয়ের মোড়লের এক মেয়ে মারা পড়েছিল, কিন্তু ভালো দিনক্ষণের অপেক্ষায় তার দেহকে কফিনে পুরে সরাইখানার ঢেঁকিশালে রাখা হয়েছিল। আর 6 মাসের ভিতরে ভালো দিন পাওয়া যায়নি। সরাইখানার কর্তা সকালে উঠে যাত্রীদের খোঁজে ঢেঁকিশালায় গিয়ে দেখে দুজন যাত্রী মরে কাঠ হয়ে পড়ে আছে। তাদের গলায় এক একটা গর্ত, তাদের দেহে এক ফোঁটা রক্ত নেই। পর্দা তুলে সভয়ে সে দেখলে, যে কফিনে গাঁয়ের মোড়লের মেয়ের মরা ছিল তার তালা খোলা, আর তার ভেতরে মরা নেই। তারপর গোলমাল শুনে গাঁয়ের প্রান্তে গিয়ে সে দেখলে ওয়াংফোর মৃতদেহের ওপরে উপুড় হয়ে পড়ে আছে মোড়লের মেয়ের মরা। ওয়াংফোর গলায় একটা গর্ত আর মরার মুখে লেগে আছে চাপ চাপ রক্ত। তোমাদের সুস্থ সমাজ দিতে পারে কি এর ব্যাখ্যা? শেষ হলো আমাদের আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের? সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন গল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।